বিকেএসপির তিন নম্বর মাঠে আজ ম্যাচ রয়েছে লেজেন্ডস অফ রূপগঞ্জ এবং গুলশান ক্রিকেট ক্লাবের মধ্যে।
ইনিংসটা শুরু হয়েছিল দুই ওপেনারের কাছ থেকে ফ্লুয়েন্ট ফ্রি ফ্লোয়িং ব্যাটিংটা আমরা দেখেছি, মুন্না এবং খালিদ। বিশেষ করে মুন্না খুবই অ্যাটাকিং খেলেছিলেন, দুর্দান্ত কিছু শট খেলেছিলেন, পিক আপ শট, যেই শটটা দেখে রাহুল এবং মৌ বলছিলেন যে প্রপোজাল দিচ্ছেন কিনা, প্রপোজ করছেন কিনা হাঁটু গেড়ে। তবে স্টাম্পিং এর ফাঁদে পড়েন একটা পর্যায়ে শেখ মেহেদী হাসানের হাত ধরে প্রথম উইকেটের পতন, স্লগ সুইপ করতে গিয়ে সাইফ হাসানের বলে আউট হয়ে যান। ওখানে ছিলেন শাহরিয়ার সাকিব। তারপরেও আবার আমরা কিন্তু দেখেছিলাম যে খালিদ হাসান, তিনিও কিন্তু বড় শট খেলতে গিয়েই আউট হয়েছেন লেগ স্পিনার স্বাধীনের বলে। এরপর ইয়াংস্টার কাউসার দুটো বাউন্ডারি পেয়েছেন, কিন্তু দশ রানের বেশি আসলে বড় করতে পারেননি ইনিংসটিকে। হালিমের বলে বড় শট খেলতে গিয়ে আউট হয়ে যান। স্বাধীন স্বাধীন ইসলাম ওয়াজ ব্রিলিয়ান্ট, তার গুগলিগুলো এতটাই দুর্বোধ্য ছিল। টিপু সুলতান কোনো উইকেট পাননি, শেষ ওভারের আগে ভালোই বোলিং করছিলেন। তবে নাইম ইসলাম আসলে ওই বিপদের মধ্যে, ঝড় ঝঞ্ঝার মধ্যেই তিনি আসলে মাথা উঁচু করে দাঁড়িয়েছিলেন। একটা মোটামুটি পার্টনারশিপ হয়েছিল ওখানে, তবে শাকিল বড় শট খেলতে গিয়েই কিন্তু আউট হয়ে গিয়েছিলেন আরও একবার, দুঃখিত সবুজ ছিলেন সেখানে। এরপরেই আসলে আমরা দেখেছি যে নিহাদুজ্জামান খুবই আনলাকি একটা আউট, দু পায়ের ফাঁক দিয়ে বলটা চলে গেছে পায়ে আঘাত করার পরেও মইনুল খেলাটা পুরোপুরি কিন্তু ঘুরিয়ে দিয়েছেন, মোমেন্টামটা শিফট করে নিয়ে এসেছিলেন নিজেদের দিকে। যে কোনো শর্ট বল সেটাকে কিন্তু বড় বড় শট খেলে বাউন্ডারি ছাড়া করেছেন, inside out, straight down the ground, আবারও শর্ট বলে আমরা দেখেছি। He was brilliant, he was absolutely brilliant. চুয়াল্লিশ রানের যে ইনিংসটা খেলেছেন এবং নাইম ইসলাম প্রথম প্রথম সিঙ্গেল দিয়ে খেলছিলেন, সিঙ্গেল নিয়ে নিয়ে খেলছিলেন, পরবর্তীতে তিনিও হাত খোলা শুরু করেন। চুয়াল্লিশ রানে কাটা পড়েন মইনুল। নাইম ইসলাম তখনও একটা প্রান্তে দাঁড়িয়ে থেকে লড়াইটা চালিয়ে যাচ্ছিলেন। তবে সৌম্য সরকার প্রথমে মইনুলের উইকেট এবং তারপর নাইম ইসলামের উইকেটটা তুলে নেন। Man with the golden arm আমরা বলা বলি করছিলাম, সাত রানে দুটো উইকেট তুলে নিয়েছেন এবং শেষ উইকেট আউট হয়েছিলেন ওখানে Raihan Ali Ikram, very good running catch Tanzid Hasan তামিমের কাছ থেকে। দুশো বত্রিশ রানে অল আউট হয়ে গিয়েছে এবং দুশো তেত্রিশ রানের একটা টার্গেট লেজেন্ডস অফ রূপগঞ্জের সামনে।
লেজেন্ডস অফ রূপগঞ্জের আমরা ইনিংসটা দেখতে পাচ্ছি, চার উইকেটে দুশো তেত্রিশ রান তারা পার করেছেন, ছটা উইকেট হাতে রেখে চল্লিশ দশমিক চার ওভারে। বেশ দারুণ কিছু ইনিংস ছিল। তামিম এবং সাইফ শুরুটা করেছিলেন দুর্দান্ত, তবে পাঁচ ওভারের মধ্যেই পাওয়ার প্লের অর্ধেক সময়তেই দুটো উইকেট হারিয়ে কিন্তু বেশ চাপেও পড়েছিলেন তারা। এবং শুরুটা হয়েছিল তানজিদ তামিমকে দিয়ে, বারো রান করে ফিরেছিলেন, এবং তারপর সৌম্য, যিনি ডাক করে ফিরেছেন শেষ ম্যাচটাতে তিনশো নব্বই রানে তিনশো নিরানব্বই রান করা তিনশো নব্বই বলে।
এবং এরপরেই মেহেদি মারুফ এবং সাইফ হাসানের দুর্দান্ত সেই পার্টনারশিপ। সাইফ হাসান সাবলীল ভঙ্গিমায় ব্যাটিংটা করে গেছেন এবং ওই সময়টা আসলে মনে হচ্ছিল যে গুলশান ক্রিকেট ক্লাব হয়তো বা আর কোনো উইকেট পাবে না আজকে, যেভাবে দুজন ব্যাটিং করছিলেন। কিন্তু Raihan Ali Ikram, he had some other ideas, যদিও সাইফ হাসান একটু অবাক হয়েছেন, একটু হতাশা প্রকাশ করেছেন। আফিফ হোসেন ধ্রুব নেমেই কিন্তু অ্যাটাকিং ক্রিকেটটা খেলেছেন তিনি, দুর্দান্ত কিছু শটস, বিশাল ছক্কা, দুর্দান্ত প্লেসমেন্টে চার, অফ সাইডে লেগ সাইডে কিছুটা এইজি বাউন্ডারিও তিনি পেয়েছেন, ভাগ্যের সহায়তাও ছিল, ফাইন টাচ কি ছিল না তার ব্যাটিংয়ে। মেহেদি মারুফ তিনিও অন্য প্রান্ত থেকে সাবলীলভাবে রান করে গেছেন, বড় শট খেলেছেন। আফিফ হোসেন ধ্রুব ওইরকমই একটা বড় শটের খোঁজে আউট হয়ে গেছেন। তবে মেহেদি মারুফ তিনি একেবারে অবিচল ছিলেন এবং একটা পর্যায়ে যেমনটা মৌ বলছিলেন বারবার যে আসলে তিনি শতকটা হাঁকাতে পারবেন কিনা সেটাই ছিল সবচেয়ে বড় প্রশ্ন, এবং সেটা তিনি হাঁকিয়েছেন এই সিঙ্গেলের মাধ্যমে। একই সাথে দলের জয় নিশ্চিত করে তিনি অপরাজিত থেকে টুর্নামেন্টটা শেষ করলেন। আমরা বলতেই পারি যে আগামী এক বছর প্রিমিয়ার লিগে মেহেদি মারুফ অপরাজিত থাকবেন।
চার উইকেটে দুশো তেত্রিশ করেছে চল্লিশ দশমিক চার ওভারে লেজেন্ডস অফ রূপগঞ্জ। ছয় উইকেট বাকি রেখেই তারা জিতে গেছে।